আসসালামু আলাইকুম। আজকে ঈদের পরে আম্মুর বাসায় দাওয়াত খেতে যাচ্ছি। তো এই যে রেডি, যাও আসো, তাকাও, ঘোরো একটু ঘোরো। আজকে বেশ রোদ উঠেছে, মানে তার মধ্যে দাওয়াত খেতে যাওয়া পুরোটাই টাফ। আম্মুর হাতের বিরিয়ানি, আহ স্বাদই অন্যরকম। আর এদিকে হচ্ছে তোমার মুরগি ভাজা। আম্মু সেমাইও করেছে, সাথে আম, কাঁঠাল, লিচু।